হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো হচ্ছে জেমিচু, জেমিচু কোরিয়ান টিস্যু আর একটা কোরিয়ান, এটা একটা ভাইরাল কালেকশন কিন্তু দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালে এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন, হিট কালেকশন।
বর্তমান সময়ে ভাইরাল, এটা শাড়ির জন্য কিন্তু খুবই সুন্দর হবে।
যেহেতু এখন অনলাইন যুগ আপা, সবাই কিন্তু এখন অফলাইনে কিন্তু এখন আর নাই, সব এখন অনলাইন। মানে যা যখন যেটা ভাইরাল হয় সারা বাংলাদেশ হয়ে কিন্তু যাওয়াল বিশ্ব কিন্তু দেখতে পায়। আর আজকে আপনি সেটাই দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে। এটা হচ্ছে জেমিচু প্রিন্ট, এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন, যে শাড়ি পরেন, লেহেঙ্গা, গোল জামা, যে ধরনের ইচ্ছা, গাউন, টপ সব কিছু তৈরি করতে পারবে।
এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে।
আর আজকে এটার এমন একটা প্রাইস দেবো যে শুনে আপনি সবাই অবাক লাগে যাবেন যে ভাইয়া জেমিচু যে এত দামি কাপড় আপনি কিভাবে কম দামে দিচ্ছেন। আমি আগেও বলছি, এখনো বলছি, আমাদের শ্যামা ক্লথ স্টোর এমন একটা আমাদের শপ যে আমরা পাইকারি রেটে সব কিছু সেল করি, একদম হোলসেল রেট, যেটা না রাখলে না ওটাই চিপ রেট।
এটা কত করে গজ থাকবে?
এই ভিডিও থেকে যে কাজ করে দেখতেছেন এটা কিন্তু জেমিচু, যেটা দেখবে তিনশো টাকা গজ, পার গজ তিনশো, যেটাই নেবে তিনশো। আচ্ছা কালারগুলো দেখেন, আমি ফার্স্টে প্রিন্টারগুলো দেখাবো।
এখানেই রাখেন, আমরা কালারগুলো দেখে নেই।
হ্যাঁ প্রিন্টারগুলো দেখাবো। এর সাথে যে আপনার ফলস থাকবে, এর সাথে ফলস থাকবে একশো টাকা গজ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ফলসের গজ একশো, আর এগুলো থাকবে তিনশো টাকা পার গজ।
হ্যাঁ তিনশো টাকা গজ, যার যেটা ইচ্ছা।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
যার যেখানে ইচ্ছে, শহর বলেন গ্রাম বলেন, যার যেখান থেকে আপনারা অর্ডার করবেন সেখান থেকেই পাবেন। আর আমাদের শ্যামা ক্লথ স্টোর থেকে নিয়মিত যারা সবসময় আপনারা কেনাকাটা করেন তাদের জন্য ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, ওটা কাপড়ের সাথে আমরা অ্যাড করে দিয়ে দেবো, ক্যাশ ইন ডেলিভারি হবে। আর আপনারা যারা ফার্স্ট টাইম নিচ্ছেন শ্যামা ক্লথ স্টোর থেকে তাদের জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই যেটা কিন্তু থাকছে টিস্যুর উপরে পুরাটা কাজ করা।
হ্যাঁ আর এটা জেমিচু, এটা কিন্তু কাজ করা, আমি ফার্স্টে যে দেখাচ্ছি এটা প্রিন্ট, এটা কাজ করা। কালার দাম তো সবাই পাবে না।
নেন জি, এটা ফুল সাড়ে তিন হাত বহর, তাই না?
হ্যাঁ এটা হচ্ছিল জিরো পিন।
এটাও কি তিনশো?
হ্যাঁ এটাও তিনশো, সাড়ে তিন হাত বর, এটা কিন্তু জিরো পিন। এটা পিএইচ কালার, ডিপ পিএইচ।
দেখেন কাজ কাজগুলো একটুখানি আপনারা লক্ষ্য করবেন। আর একটা
আচ্ছা আমি একটা খুলে দেখাবো আপনাদেরকে, আপনাদের জন্য হোয়াইট কালারটা আমি খুলে রাখছি যে সবাইকে যেন দেখাইতে পারি। দেন এটা ফলস দিয়ে দেখাবো, তাহলে এটা লুকটা, অ্যাকচুয়ালি লুকটা আপনি কেমন আসবে তাহলে বুঝতে পারবেন।
দেখেন,
দুই হাজার পঁচিশ সালের ভাইরাল কালেকশন বাংলাদেশে শ্যামা ক্লথ স্টোর থেকে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, একদম ভাইরাল। ফলসের গজ বলছে একশো।
হ্যাঁ ফলসের কাপড় একশো টাকা গজ,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটা কিন্তু দাম বেড়ে যাবে, এটা কিন্তু দাম বেড়ে যাবে।
দেখেন
এই জন্য বলছি আমাদের যেগুলো নিয়মিত যারা কাস্টমার যারা নেয় তাদেরকে আমি রিকোয়েস্ট করে বলছি, যারা দেখতেছেন আপু এগুলো অতি তাড়াতাড়ি অর্ডার করুন, কারণ এটা কিন্তু গজে কিন্তু একশো টাকা বাড়বে, কিন্তু এটা গজে বাইরে যাবে এটা।
মাত্র একশো টাকা গজে ফলসের কাপড় এখন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ফলসের দাম আরো অনেক বেশি, তারপরেও কমে দিয়ে দিচ্ছে। আর এগুলো কিন্তু মাত্র তিনশো টাকা পার গজ। এই এগুলো কিন্তু সুবর্ণ সুযোগ। এগুলো মার্কেট প্রাইস সাড়ে চারশো পাঁচশো টাকা গজে সেল হচ্ছে, বাট শ্যামা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকা পার গজে।
সেটা তিনশো।
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে নিয়ে যেতে পারবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।